বাংলার বুকে পাহাড় কথাটা শুনলেই সবার প্রথমে যে নামটা মাথায় আসে সেটা হলো উত্তরবঙ্গ, বিশেষত দার্জিলিং। অবশ্যই আসার কথা, পাহাড়ের রানী বলা হয় দার্জিলিংকে। কিন্তু শুধু কি উত্তরবঙ্গ? না, আমাদের দক্ষিণবঙ্গও আছে সুন্দর সুন্দর পাহাড়। কোথায় সেটা দেখাতে তোমাদেরকে নিয়ে যাব আজ পুরুলিয়া জেলায় অবস্থিত জয়চণ্ডী পাহাড়ে। ইয়েস, সেই জয়চণ্ডী পাহাড় যেখানে বিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়ের সিনেমা হীরক রাজার দেশের শুটিং হয়েছিল। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। এইভাবে নয়, প্রত্যেকবার যেভাবে শুরু করি। So here we go.
Hello, welcome, সুস্বাগতম। সবাই কেমন আছো? Travel with Subhasish চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই happy new year two thousand twenty five. তো আবার একটা বছর পেরিয়ে গেল, নতুন বছর চলে এলো। নতুন বছর মানে নতুন রেজলিউশন, নতুন ভ্রমণ, নতুন জীবন। তো বছরের প্রথম দিনটা ঘরে কাটাবো এটা তো হতে পারে না। তাই চললাম ছোটো একটা একদিনের ট্যুর, সাথে ফ্যামিলি আছে, পিকনিক করবো। এবং আজকে যাচ্ছি আমরা জয়চণ্ডী পাহাড়। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাঁকুড়া জাংশনে। এখান থেকে ধরবো খড়গপুর আসানসোল যে মেমু এক্সপ্রেস আছে, যেটা বাঁকুড়ার টাইম হচ্ছে আটটা ছাব্বিশে, তো সেটা ধরবো। সেখান থেকে যাবো হচ্ছে আদ্রা জাংশনের পর জয়চন্ডী পাহাড় জাংশন বলে একটা জাংশন স্টেশন আছে, সেইখানে এই ট্রেনগুলো দাঁড়ায়, মেমু এক্সপ্রেসগুলো। কিন্তু মানে তোমরা যদি হাওড়া থেকে আসতে চাও তো তোমাদেরকে আদ্রা জাংশনে নামতে হবে। একমাত্র এই একটা ট্রেন যেটা খড়গপুর আসানসোল মেমু এক্সপ্রেস, সেটাই একমাত্র জয়চন্ডী পাহাড় জাংশনে দাঁড়ায়। এবং আমি সেইখানে জয়চন্ডী পাহাড় নামবো, কারণ ওখান থেকে একটু কাছে। তো তোমরা আদ্রা জাংশনেও নেমে ওখান থেকে টোটো ভাড়া করে যেতে পারো। তো চলো সব আস্তে আস্তে দেখাবো তোমাদেরকে। So here we go. Alright, আমাদের ট্রেন চলে এসেছে Bankura junction, one eight zero two seven Kharagpur Asansol MEMU express. এবং যথেষ্ট ভালোই ভিড় আছে মোটামুটি আর কি। সেটা তোমাদের জানা আছে। এই হচ্ছে বাঁকুড়া জাংশন। যদিও এই ওভারব্রিজটা এখনো বন্ধ আছে, ওই দিকে ওভারব্রিজটা এখন চলছে, কারণ এটা এখন কাজ চলছে। তো চলো যাওয়া যাক এবার।
Train number one eight zero two seven Kharagpur Asansol MEMU express, যেটি খড়গপুর থেকে সকাল ছটায় ছেড়ে সেই দিনেই আসানসোল পৌঁছায় সকাল এগারোটা পঁয়ত্রিশে। এবং ট্রেনটির জয়চন্ডী পাহাড় জাংশন স্টেশন পৌঁছানোর সময় হলো সকাল নটা পঞ্চান্নয়। এবং খড়গপুর থেকে জয়চন্ডী পাহাড় স্টেশন পর্যন্ত ট্রেনটির ভাড়া পঁচাত্তর টাকা।
গাড়ি যায় যায়। অলরাইট, তো এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছেছে যাত্রাপথে একটি গুরুত্বপূর্ণ স্টেশন আদ্রা জাংশন। এরপরই আছে জয়চন্ডী পাহাড় জাংশন। কিন্তু ব্যাপারটা হচ্ছে একমাত্র এই ট্রেনটাই যা আদ্রায় নামে এবং খড়গপুর, তারপরে আবার জয়চন্ডী পাহাড়ে থামে। বাদ বাকি ট্রেনগুলো আদ্রার পর জয়চন্ডী পাহাড় জাংশনে থামে না। তো সেক্ষেত্রে আমি বলবো তোমরা হাওড়া থেকে প্রথমে খড়গপুর এসো, তারপর খড়গপুর থেকে এই one eight zero two seven Kharagpur Asansol MEMU এক্সপ্রেসটা ধরো। এবং ওই দূরে দেখা যাচ্ছে জয়চন্ডী পাহাড়।
ওহ, ল্যান্ডস্কেপটা দেখেছো তোমরা? এক কথায় অসাধারণ, অপূর্ব, চোখ ফেরানো যায় না। সত্যি প্রকৃতির কি রূপ।
অলরাইট, তো আমরা পৌঁছে গেছি জয়চন্ডী পাহাড় জাংশন স্টেশন এবং এই হচ্ছে স্টেশনের বাইরেটা। পাহাড়ের ভিউটা তো তোমরা আস্তে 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 দেখলে। চলো এবার ওইখানেই যাবো। এবং ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, ওইখানেই যাবো আমরা। চলো। এবং এখানে তোমরা অটো টোটো সব পেয়ে যাবে। আহ তো এখান থেকে অটো টোটো করে তোমরা পাহাড়ে চলে যাবে। পাহাড় এখান থেকে ওই চার পাঁচ কিমি মতন দূরে দেখা যাচ্ছে যদিও। চলো যাওয়া যাক। এই দেখ গরুগুলো দেখ।
এবং এই হচ্ছে সেই পাহাড় যেখানে হীরক রাজার দেশে সিনেমার শুটিং হয়েছিল। তো এই হচ্ছে মূল পাহাড়। এই পাহাড়ে উঠা যায় না, এই পাহাড়টা প্রচুর স্টিপ ইনক্লাইন আছে। এই পাহাড়টা ওঠার রাস্তা আছে, উঠবো আমরাও। এবং ওপরে একটা মন্দির আছে।
আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল first January two thousand twenty five এবং জয়চন্ডী পাহাড় সংলগ্ন যে এলাকায় সেখানে চলছিল জয়চন্ডী পাহাড় পর্যটন মেলা এবং তারই কিছু দৃশ্য দেখে নাও।
তো চলো এবার পাহাড়ে উঠবো, পেছন দিকে যাওয়ার রাস্তা আছে। এবার পাহাড়ে উঠা যাক। এবার পাহাড়ের ওপরে একটা মন্দির আছে, সেটাও দেখাবো। তো এটা হচ্ছে ওপরে যাওয়ার সিঁড়ি, এই একটা প্রবেশদ্বার, ওইদিকে আর একটা প্রবেশদ্বার আছে। এবং যেটুকু আমি জানি যে চারশোটা সিঁড়ি আছে। চলো যাওয়া যাক। কোল্ড ড্রিঙ্কস খাবে? চলো। বছরের প্রথম দিনে জাস্ট ভিড়টা দেখো, মানে পাহাড়ের রাস্তায় রোড জ্যাম।
বছরের প্রথম দিনের ভিড় ছিল চোখে পড়ার মতন, এক কথায় উপচে পড়া ভিড়। রাস্তায় শুধুই জ্যাম লেগে যাচ্ছিল। সরু খাড়ায় সিঁড়ি বেয়ে ওপরে ওঠানামা একসাথেই হচ্ছিল, যার কারণে জ্যাম আরও বেশি পরিমাণে হচ্ছিল। তবে এতে হয়তো সময় বেশি লাগছিল, কিন্তু সেই সময় কাজে লাগিয়েছিলাম ওই পথের অসাধারণ সৌন্দর্যকে উপলব্ধি করতে। সেটা তোমরাই দেখে নাও।
অবশেষে পৌঁছে গেছি মন্দিরে এবং এই হচ্ছে মন্দিরের ভিউ।
অবশেষে ওপরে পৌঁছালাম, আর পৌঁছে যা দেখলাম সেটা মনে মনে কোটায় চিরজীবন বন্দী হয়ে রয়ে যাবে। আহা, কি দেখিলাম!
এই হচ্ছে মন্দির এবং মন্দিরের চূড়া থেকে এই হচ্ছে ভিউ, জয়চণ্ডীর ভিউ। এই একটা পাহাড়ের চূড়া, নিচে ওইখানে অনেকে গেছে। আর এই একটা পাহাড়ের চূড়া, এই পাহাড়ের চূড়ায় মায়ের মন্দির। আর ওইদিকেও উঠে যায়, তো তো যাবো। তো এই হলো কি ভিউ।
তো এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো?
দারুণ, ফাটাফাটি।
জাস্ট অসাধারণ, ফাটাফাটি। আর আমাদের যে সমস্ত ছবি তুলেছে আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলে চলে যাও, এই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ছবি তোমরা দেখতে পেয়ে যাবে। আর ট্রাভেল ফ্রেন্ড সৌরভ সরকার মিনি ব্লগ দেবে, আর আমার চ্যানেলে ব্লগ আসছেই।
হ্যাঁ, আমি মিনি ব্লগ দেবো।
সো এখনকার মতন টাটা, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওয়। ততক্ষণ take care, good bye, love you.